কবরের মধ্যে যখন তোকে একটা নয় নিরানব্বইটা সাপ ছেড়ে দিবে, ওই সাপের কামড় কিভাবে সহ্য করবা? ওই সাপের কামড় তুমি কিভাবে সহ্য করবা? এ বান্দা, নামাজের প্রতি ধাবিত হয়ে যাও, গুরুত্ব হয়ে যাও। দুনিয়ার মধ্যে অনেক বন্ধু থাকবে, তোমার বন্ধু তুমি এমন বন্ধু তুমি তৈরি করো যেই বন্ধু নামাজি বন্ধু, নামাজি বন্ধুর সাথে তুমি চলো, নামাজি বন্ধুর সাথে তুমি চলো। তুমি কখনো বেনামাজি বন্ধুর সাথে তুমি চলিও না। সব সময় আল্লাহ রব্বুল আলামিনের আনুগত্য করো, আনুগত্য করো। ও যুবক, অনেক আছো যারা তোমরা নামাজ পড়ো না, নামাজ পড়ো না। অনেক মানুষ আছে যারা গুনার দিকে দৌড়ায়, গুনার দিকে দৌড়ায়। রাসূল বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা আর কাফেরদের জন্য আনন্দখানা। মুসলমান চাইলেও তারা গুনাহ করতে পারবে না, তারা গুনাহ করতে পারবে না। তারা সব সময় নামাজ পড়তে হবে, নামাজ পড়তে হবে। আর কাফের মুশরিকরা তারা চাইলে দুনিয়ার মধ্যে যত খায়েশ তারা পুরা করতে পারবে, তারা চাইলে গান শুনতে পারবে, তারা চাইলে সব কিছু করতে পারবে। ও মুমিন, তোমার কি কবরে যাওয়ার চিন্তা নাই রে মুমিন? আজকে অনেক মুসলমান আছে যারা নামাজ আদায় করে না, যারা আল্লাহ রব্বুল আলামিনের আনুগত্য করে না। যখন কোনো বেনামাজি যখন মারা যাবে, মারা যাবে, তাকে যখন কবরের মধ্যে রাখা হবে, যখন সে বেনামাজি, সে হবে বেনামাজি হবে, তখন দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে, ডান পাশের হাড়গুলা বাম দিকে চলে যাবে আর বাম দিকের হাড়গুলা ডান দিকে চলে যাবে। আর কবরের মধ্যে আগুন জ্বালিয়ে দেওয়া হবে, আগুন জ্বালিয়ে দেওয়া হবে। আর তার গলার মধ্যে সাপ পেঁচায় দেওয়া হবে, সাপ পেঁচায় দেওয়া হবে। আরে সাপের চোখগুলো হবে আগুনের মতো, সাপের চোখগুলো হবে আগুনের মতো। আর ওই সাপ যদি দুনিয়ার মধ্যে এক ফোঁটা বিষ যদি কোনো নদীর মধ্যে, কোনো সাগরের মধ্যে শুধু যদি ঢেলে ঢেলে দেয়, তাহলে ওই নদীর ওই সাগরের পানি বিষাক্ত হয়ে যাবে। আমরা দুনিয়ার একটা সাপের সামনে যাইতে পারি না। কয়েকদিন আগে রাসেল ভাইপার নিয়ে একটা সাপ, যে সাপটা নাকি সবল দিলে কেউ বাঁচে না, ওইটার আতঙ্ক হয়ে অনেক মানুষ আছে যারা ঘর থেকে বের হয় নাই, ঘর থেকে বের হয় নাই। যখন ঘর থেকে বের হইতো তখন লাইট নিয়ে বের হইতো। ওই রাসেল ভাইপারের আতঙ্কে অনেক মানুষ ঘুমাইতো না। আরে বান্দা, ওই যা ওই কবরের মধ্যে যখন তোকে একটা নয় নিরানব্বইটা সাপ ছেড়ে দিবে, ওই সাপের কামড় কিভাবে সহ্য করবা? ওই সাপের কামড় তুমি কিভাবে সহ্য করবা? এ বান্দা, নামাজের প্রতি ধাবিত হয়ে যাও, গুরুত্ব হয়ে যাও। দুনিয়ার মধ্যে অনেক বন্ধু থাকবে, তোমার বন্ধু তুমি এমন বন্ধু তুমি তৈরি করো যেই বন্ধু নামাজি বন্ধু, নামাজি বন্ধুর সাথে তুমি চলো, নামাজি বন্ধুর সাথে তুমি চলো। তুমি কখনো বেনামাজি বন্ধুর সাথে তুমি চলিও না। সব সময় আল্লাহ রব্বুল আলামিনের আনুগত্য করো, আনুগত্য করো। কবরের মধ্যে একটা নয়, দুইটা নয়, নিরানব্বইটা সাপ ছেড়ে দিবে। নিরানব্বইটা সাপের কামড় কেমনে সহ্য করবা? রে বান্দা, নামাজের প্রতি এখনো যারা গুরুত্ব হও নাই, গুরুত্ব হয়ে যাও। যারা নাফরমানি কাজ করতেছো, যারা গুনাহ করতেছো, গুনাহ ছেড়ে দিয়ে তওবা করে ফেলো। তোমার কবরের মধ্যে কি পরিমাণ আযাব হবে তুমি সেটাও বুঝবে না। যখন তোমাকে জাহান্নামের মধ্যে নেওয়া হবে, আরে জাহান্নামের আগুন দুনিয়ার কোনো আগুনের মতো না। দুনিয়ার আগুন হইল যে আগুনের মধ্যে তুমি এক মিনিট পর তুমি ফুরবা, ফুরে যাইবা। আর জাহান্নামের আগুন তুমি এক সেকেন্ডের মধ্যে যখন তোমার শরীরের কোনো অংশ লাগাইবা, সাথে সাথে তোমার কলিজায় গিয়ে লাগবো। জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর। আজকে দুনিয়ার টাকা পাইয়া, দুনিয়ার নারী পাইয়া, দুনিয়ার লোভ লালসা পাইয়া আল্লাহকে ভুলে গেছো। মসজিদ থেকে মুয়াজ্জিন আজান দেয়, ইমাম সাহেব আজান দেয়, আজান শোনো, তুমি মসজিদের দিকে আসো না। আরে বান্দা, তওবা কর, তওবা কর। তওবা করে যদি তুমি কবরে যাইতে পারো তাহলে তুমি কামিয়াবি। আর যদি তুমি তওবা না করো তাহলে তুমি দুনিয়াতেও তুমি ফরজ, তুমি লাঞ্ছনা হইবা, আখিরাতেও তুমি জাহান্নামে যাইবা। যখন তোমার রূহ নিয়ে আসমানে নিয়ে যাওয়া হবে, আরে যখন তোমার রূহ আসমানে নিয়ে যাওয়া হবে, তোমার রূহ কেউ নিতে চাইবে না। যখন তুমি জাহান্নামী হইবা, যখন জাহান্নামী হইবা, তোমার রূহ কোনো দরজা দিয়ে ঢুকাইতে চাইবে না। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা আর জাহান্নামীদেরকে দলে দলে জাহান্নামের দিকে টেনে নেওয়া হবে। হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। হে বান্দা, তোমার জন্য জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে। ওয়াকালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, তোমাকে জিজ্ঞাসা করবে যে তোমার নিকট কোনো রাসূল যায় নাই, তোমাকে নামাজের জন্য তাকিদ দেয় নাই। তখন তুমি বলবা আমার নিকট রাসূল আসছে, আমার নিকট আলেমরা আসছে, আমি আলেমদের কথা শোনার পর তারপর আমি নামাজের প্রতি গুরুত্ব হই নাই। তোমাকে জিজ্ঞাসা করবে, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে কারীম থেকে তেলাওয়াত করা হয় নাই, তোমাকে কি নামাজের জন্য জাহান্নামের জন্য তোমাকে কি ভয় দে ভয় দেখায় নাই? বান্দা ডাক দিয়ে বলবে, আমাকে সব কিছু করছে, আমাকে তারা আদেশ করছে গুনাহ থেকে বেঁচে থাকার জন্য, কিন্তু আমি দুনিয়ার টাকা পাইয়া নারী পাইয়া আমি সব ভুলে গেছি, সব ভুলে গেছি। এ বান্দা, জাহান্নামের আগুন কত কঠিন হবে, হাসরের ময়দান তার চাইতে আরো বেশি হবে। হাসরের ময়দানের মধ্যে সবাই দাঁড়ায় যাবে উলঙ্গ অবস্থায়। হাসরের ময়দানটা হবে অনেক কঠিন, অনেক কঠিন। সবাই উলঙ্গ হয়ে নাচানাচি শুরু করে দিবে, সবাই উলঙ্গ হয়ে নাচানাচি শুরু করে দিবে। আর সূর্যটা মাথার উপর মধ্যে ছেড়ে দিবে। বাতের মার যেমন টকবক করে তেমনি ভাবে মাথার গুলা টকবক করতে থাকবে। আর যখন হিসাব নেওয়া হবে, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু, যখন তোমার আমলনামা ভারী হয়ে যাবে তাহলে তুমি জান্নাতে যেতে পারবা। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু, আর যখন তোমার আমলনামা হালকা হয়ে যাবে, আহারে তোমাকে জাহান্নামের দিকে নিয়ে নিয়ে যাওয়া হবে। আর তুমি বলবা মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা উখরাহা। আরে কি এটা কেমন আমলনামা? আরে আল্লাহ রাব্বুল আলামিন আমার একটা ছোট কোনো বড় কোনো মাফ করে নাই। আরে আজকে আমার কি অবস্থা হবে, কি অবস্থা হবে? ওই দিন তোমার সন্তান তোমার পরিচয় দিবে না, ওই দিন তোমার বাবা মা তোমার পরিচয় দিবে না, ওই দিন তোমার বন্ধু কোনো কাজে আসবে না।
ওই দিন তোমার কেউ কাজে আসবে না, শুধু একমাত্র কাজে আসবে তোমার দ্বীনি কাজ, একমাত্র কাজে আসবে তোমার নামাজ, তোমার যাকাত, তোমার ভালো জিনিসগুলা। ওই দিন সন্তান তোমার বিরুদ্ধে নালিশ দিবে, ওই দিন বাবা মা তোমার বিরুদ্ধে নালিশ দিবে, ওই দিন কেউ কাউকে চিনবে না। তুমি বন্ধুকে টাকা দিয়েছো, তুমি টাকার বিনিময়ে তোমাকে তুমি তুমি টাকা দিয়েছো, টাকা দুনিয়ার মধ্যে তোমার বন্ধু তোমাকে ভালোবাসে, কিন্তু ওই জমানায় ওই জায়গায় গিয়ে তোমার বন্ধু তোমাকে ভালোবাসবে না। আজ অনেক অন্যায় করছো, অনেক নাফরমানি করছো, অনেক গুনাহ করছো, অনেক জিনা করছো, মালিকের নিকট তওবা করো, তওবা করো। আল্লাহ অনেক অন্যায় করছি, অনেক গুনাহ করছি, অনেক নাফরমানি করছি, নাফরমানি কাজ করতে করতে নিজের কলবটাকে নষ্ট করে ফেলছি, নাফরমানি কাজ করতে করতে আমি আমার শরীরটাকে নষ্ট করে ফেলছি, আমি আমার যৌবনটাকে নষ্ট করে ফেলছি, আমি আমার চোখগুলাকে নষ্ট করে ফেলছি, আমি আমার হাতগুলাকে নষ্ট করে ফেলছি, আমি আমার পুরা শরীরটাকে নষ্ট করে ফেলছি। আল্লাহর নিকট তওবা করার বলো, আল্লাহ আমি আর গুনাহ করব না, আমি আর অন্যায় করব না, আমি আর খারাপ কাজ করব না, আপনি আমাকে মাফ করে দেন। আমি আজকের পর থেকে নামাজ পড়ব, সব কাজ করব, সৎ কাজ করব, আমি মানুষদেরকে নামাজের প্রতি গুরুত্ব দেব, আমি নিজেও নামাজ পড়ব। আল্লাহ বলেন, ও বান্দা, দুনিয়ার মধ্যে তুই নামাজ পড়ো নাই, গুনাহ করছো, আমার নিকট চোখের পানি জমিনের মধ্যে ফালাইয়া আমার নিকট তওবা করছো। আল্লাহ বলেন, বান্দা যখন আমার নিকট তওবা করে চোখের পানি সারে, আর চোখের পানি ছেড়ে যখন আমার নিকট তওবা করে, বান্দার চোখের পানি জমিনের মধ্যে পড়তে দেরি, আমি আল্লাহ মাফ করতে দেরি হব না। অতএব ও বান্দা, ও যুবক, নামাজের প্রতি গুরুত্ব হয়ে যাও, আল্লাহ রাব্বুল আলামিন নিকট তওবা করে ফেলো। আল্লাহ তাআলা যেন আমাদেরকে জান্নাত নসিব করে।